মাশাআল্লাহ, কত সুন্দর পরিবেশ, গ্রাম দেশের পরিবেশ আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখন বন্ধুরা আমি আছি ইলিয়টগঞ্জ, এখন চলে যাবো এই তো গরু বাজারে যাবো। এটা হচ্ছে মন্দির, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা।
ধন্যবাদ।
গরুর বাজার কতটুকু দূরে?
এটা ও এনো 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 ও এনো ওই গাছটা এনো
মু গড্ডে দে গড্ডে না।
আবার।
অনেক সুন্দর দৃশ্য। এই জায়গায় নাকি অনেক সস্তা গরু পাওয়া যায়। আজকে গিয়ে দেখবো কেমন গরু পাওয়া যায়, কেমন গরু ছাগল কিরকম সস্তা, এটা দেখবো ইনশাল্লাহ। তো বন্ধুরা রাস্তায় একটা খাসি দেখতে পাইলাম, খাসিটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। খাসিটার দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা বলতেছে আর কি, আমি আপনাদেরকে দেখাতে পারিনি, সরি। তারপর চলে আসলাম এখন গরু বাজার, দেখেন কতগুলা গরু। তো বন্ধুরা আমার আসতে অনেক লেট হয়ে গেছে, তাই গরুগুলা সব বিক্রি হয়ে গেছে। অনেক গরু ছিল ওই জায়গায়। এটা হচ্ছে ইলিয়টগঞ্জ, কুমিল্লা ইলিয়টগঞ্জ, আমার শ্বশুরবাড়ি এলাকা আর কি। তো অনেক গরু, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। সবাই বলছিল আমাকে, আমার নাকি আসতে লেট হয়ে গেছে আর কি, তো তার কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি নাই আমি। তারপরেও অনেক সুন্দর সুন্দর গরু আমি আসার পরও দেখতে পেলাম, আপনারাও দেখতে পাবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই অনেক সুন্দর গরু আছে। আমি যতটুকু দেখতে পেলাম ততটুকুই আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিতেছি। এই দেখেন, এই এক এই একটা গরু, দুইটা গরু একসাথে আছে। এই দুইটা গরু বিক্রি হয়েছে এক লাখ তিন হাজার টাকা। আমি আসার পরে দেখলাম, আমি আসার পরে দেখলাম বিক্রি হয়েছে, টাকা টোকা দিয়ে দিছে। তাই আপনাদেরকে পুরোটা ভিডিও দেখাতে পারি নাই কীভাবে লেনদেন হয়েছে। তো এক লাখ তিন হাজার টাকা গরুটি খুব ভালো হয়েছে, খুব অনেক সস্তা গরু। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে কুমিল্লা ইলিয়টগঞ্জ। আমার কাছে সস্তা লাগে, আপনাদের কাছে কেমন একটু জানাবেন হ্যাঁ কমেন্টের মাধ্যমে। তবে এবার ঈদের আল্লাহ পাক ভালো জানে কীভাবে ওরা। এই জায়গায় তো গরম লাগতেছে, তাই চলে আসলাম আর কি কলার ভর্তা খেতে। কলার ভর্তা, আনারস ভর্তা সবই একসাথে বানাইতেছে। অনেক গরম পড়ছে তো, তাই কলার ভর্তা আর আমের ভর্তা খাইলাম, অনেক ভালো লাগছে ভর্তাগুলোই। তো তারপর এই বাজারে আর কি এই যে সাদা গরুটা নিয়ে আসছে, এই গরুটা বিক্রি হয় নাই, দাম একবারই কম বলছে, এই কারণে এই গরুটা বিক্রি হয় নাই। আর এই জায়গায় দেখেন কে অত পিচ্ছি একটা ছেলে একটা দোকান নিয়ে বসে রয়েছে, কলার ভর্তা, আনারস ভর্তা সবই ভর্তা পাওয়া যায় অনেক। সবাই এই পিচ্ছি ছেলেটার কি যে মজা পাইছে ভর্তায়, ঠিক আছে। আর এই পিচ্ছি ছেলেটার কাছ থেকেই আমরা শিখে নিতে হবে সংসারে কি এক জিনিস। ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, ছেলেটা যাতে মানুষের মতো মানুষ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।